ইহুদি খ্রিস্টান বেঈমানদের কালচার, তাদের চলাফেরা আমরা গ্রহণ করে নিয়েছি, আর মুসলমান যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম যেটা করতেন সেটা ছেড়ে দিয়েছি। সেই ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা ইহুদি খ্রিস্টান বেঈমানদের হাতে মার খাচ্ছি, আমাদের কোরআন এবং হাদিসকে আমরা দূরে রাখার কারণে। চোদ্দই ফেব্রুয়ারি এই মাসটাকে ইহুদি খ্রিস্টানরা তারা একটা দিন উল্লেখ করে তারা ভালোবাসা দিবস। তারা দেখেন অন্য অন্য দেশ ইহুদি খ্রিস্টানরা তারা সময়ের কারণে তার মা বাবা তার সন্তানকে সময় দিতে পারে না, সন্তান তার বাবাকে সময় দিতে পারে না, মা বাবাকে সময় দেওয়ার কারণে না কারণে সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেয় এবং বিভিন্ন সব কাজের মধ্যে তার লিপ্ত হয়ে যায়। আর একটা দিন তারা উল্লেখ করে যে দিনটাকে তারা ভালোবাসবে, মহাব্বত করবে, প্রেমিক প্রেমিককে ভালোবাসে, ভালোবাসার দিনটাকে নির্ধারণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের মাঝে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, যেই ফেব্রুয়ারি মাসটাকে চোদ্দই ফেব্রুয়ারি মাসটাকে আমরা সকলে বলে থাকি ভালোবাসা দিবস, অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস। এটা মুসলিম উম্মার কাছে কতটুকু গ্রহণযোগ্য এই ভিডিওতে আমরা তা জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলমান সে একদিন তার ভালোবাসা থাকে না। মুসলমানের ভালোবাসা এমন একটা ভালোবাসা হবে, মুসলমান যখন জন্ম হয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মুসলমানের ভালোবাসা। মুসলমান ভালোবাসবে তার মাকে, তার বাবাকে, আত্মীয় স্বজন, হালাল যাকে আল্লাহ তাআলা দেখা, তাদের সাক্ষাৎ করা হালাল করেছে, তাদের সাথে মুসলমানের পুরো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের ভালোবাসা থাকবে। কিন্তু আজকে আমরা ইহুদি খ্রিস্টান বেঈমানদের কালচার, তাদের চলাফেরা আমরা গ্রহণ করে নিয়েছি, আর মুসলমান যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম যেটা করতেন সেটা ছেড়ে দিয়েছি। সেই ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা ইহুদি খ্রিস্টান বেঈমানদের হাতে মার খাচ্ছি, আমাদের কোরআন এবং হাদিসকে আমরা দূরে রাখার কারণে। চোদ্দই ফেব্রুয়ারি এই মাসটাকে ইহুদি খ্রিস্টানরা তারা একটা দিন উল্লেখ করে তারা ভালোবাসা দিবস। তারা দেখেন অন্য অন্য দেশ ইহুদি খ্রিস্টানরা তারা সময়ের কারণে তার মা বাবা তার সন্তানকে সময় দিতে পারে না, সন্তান তার বাবাকে সময় দিতে পারে না, মা বাবাকে সময় দেওয়ার কারণে না কারণে সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেয় এবং বিভিন্ন সব কাজের মধ্যে তার লিপ্ত হয়ে যায়। আর একটা দিন তারা উল্লেখ করে যে দিনটাকে তারা ভালোবাসবে, মহাব্বত করবে, প্রেমিক প্রেমিককে ভালোবাসে, ভালোবাসার দিনটাকে দিনটাকে নির্ধারণ করে। কিন্তু মুসলিম উম্মাহ, তোমা আমরা যারা আছি, আমরা এই ভালোবাসা দিবসটা মুসলমান কখনো মেনে নেবে না। কারণ মুসলমান নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর উম্মতের ভালোবাসা থাকবে বারো মাস। সেজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসি কুল্লি খাতিআ, যে দুনিয়ার মহব্বত হচ্ছে সকল গুনাহের মূল। আপনি যদি দুনিয়ার হারাম পর্যায়ে যাকে ভালোবাসবেন সে আপনাকে ধোঁকা দিবে, সে আপনাকে বিপদে ফেলে দিবে। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য যে ভালোবাসবেন সে কখনো কেউ কেউ ধোঁকা দিতে পারে না। কারণ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে সে কখনো তাকে ক্ষতি করতে পারে না। আমরা আল্লাহর জন্য বান্দা বান্দিকে ভালোবাসবো, আল্লাহর জন্য বান্দা তাকে ঘৃণা করব। এটা যদি মুমিনের একটা বৈশিষ্ট্য হতে পারে, তাহলে মুসলমানের ভালোবাসা হবে একমাত্র ভালোবাসা, মুসলমানের ভালোবাসা হবে পবিত্র ভালোবাসা। বন্ধুরা দেখুন, এই চোদ্দই ফেব্রুয়ারি কোটি কোটি টাকার ফুল বিক্রি হচ্ছে, কোটি কোটি টাকা, কোটি কোটি মুসলমান গুনাহের কাজে লিপ্ত হচ্ছে, তার এবং অনেক মহিলারা তার পেটের সন্তান হারাম পর্যায়ে গ্রহণ করে নিচ্ছে এই একটা দিন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসে। সেজন্য মুসলমান একটা ফুলের বিনিময়ে তার ভালোবাসা হবে না, মুসলমানের ভালোবাসা হবে বারো মাস, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা মুসলমান ভালোবাসা হবে। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে কোরআন এবং হাদিস মেনে হালাল পর্যায়ে ভালোবাসা তৌফিক দান করুক। মা বাবা, দাদা দাদু, নানা নানু, চাচা চাচি, ফুয়া ফুফু এবং উস্তাদ শিক্ষক সবাইকে আল্লাহর জন্য ভালোবাসা তৌফিক, আগে আমাকে আপনাকে সকল মুসলমানকে ভালোবাসা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।